ওই দিন ঘুষ খাই সুনীল ভাইবা বলে, গরবাদি নদীর কিনারা বারো বছর বয়স হলে একটি ফুল বাইসা বেড়াই গই। সুনীল ভাইবা বলে, গরবাদি নদীর কিনারা বারো বছর বয়স হলে একটি ফুল বাইসা বেড়াই গই। আবার কেউ হইলে ভাগ্যে ঘটতে পারে, আবার কারো ভাগ্যেই মিলবে না গো। দাদা গো, আমার ফকির ভাই একটা কথা বলে গেছে যে মারি ফতে ফুল ফুটেছে, মারিফতে ফল ফুটেছে, তাই কইছে না? হ্যাঁ, যত কথাই বলো ভাগ্যর ব্যাপার, তাই না গো? কেউ হর ভাগ্যে ঘটতে পারে, আবার কারো ভাগ্যে মিলবে না রে, আছে না গো? খালি মারিফতে সকল কিছু নয়, তাই না গো? শরীয়তের কিছু ইবাদত করতে হবে, তবে কি জানি ওই ফুলের সন্ধান পাইতেও পারে। হ্যাঁ, কেউ হরি ভাগ্যে ঘটতে পারে, আবার কারো ভাগ্যে মিলবে না রে। ওই নলটে নূরের শানি নদী নাজু ওয়ারে বাসরে সদবরণে কুম্ভীরিণী রে নদী নাজু ওয়ারে ভাসরে সদবরণে কুম্ভীরিণী। ওরে কাজেই বলছি আমি সবার কাছে, ওরে ধীরে ধীরে সকল কথা বলতাছি আসরে। তবে যা হোক, হ্যালো হ্যালো, ওরে এই আসরেই আছেন যত নবী ভক্তগণ, ধীরে ধীরে সবার কাছে বলতেছি এখন, ধীরে ধীরে সবার কাছে বলিবে চাই, ভুল হইলে ক্ষমা করিবে না মাই। একটি কথা জিজ্ঞাসা করছি আমার ওরা ঠাই, সুন্দরভাবে এই আসরে জবাব দেওয়া চাই, কথা সবাতে জানা। আমাকে যে কথা বলেছে যে শরীয়তটা কোন জায়গায় থেকে আসছে, আরে ওরে আশেক নামের পিয়ালা ছিল ভাই গো যাইয়া, ধীরে ধীরে সকল কথাই আপনাদেরকে বুঝাই, ধীরে ধীরে সকল কথা আমি ভুলে যাই। আশেক নামের পিয়ালাই আছে বিশ্বের দুনিয়ায়, কথা বলি সবারে ঠাই। তোমাদের মারিফর মধ্যে যেটি কথা রয়েছে, তাই বলতেছি সবার কাছে আশেক নামে যেটা পেয়ালা ছিল, ওরে সেখান থেকে আইসে দেখো তোমারে জানাই, ওই আশেক নামের পেয়ালার মধ্যে বলি সবার ঠাই, ওইখানেতে ছিল শরীয়ত তোমারে জানাই, সেইখান থেকে আইসে দেখো বিশ্বের দুনিয়ায় কথা সবাতে জানাই। ওরে একটি কথা জিজ্ঞাসা করি ফকির ভাইয়ের কাছে, ধীরে ধীরে সকল কথা দিও গো বুঝাই, নাকি কইন আমার ফকির ভাই যিনি অন্য বড় তত্ত্বগিনী, ভাবেই বোঝা যায় যে চুটপাট ভাই মনে হয় আসর ভাইঙ্গা মানুষ দবড়িয়া যাবে, এরকম তার মানে ই চলছে এখানে। তাই বলতেছি আপনাদের কাছে, এই যে তোমরা বৈঠক করো বিশ্বের মাজারে, বাবা গো আমি ফকির মানুষ যদি দেখি দশা ফাঁক দিয়ে আইটা যায়, কারণ কি জানেন? ওই ফকিরা যদি আমার মতো শরীয়তের একজন আলম দেখে ওদের ফকিরানটি নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি দশা ফাঁকে থাকি। বলতে পারেন যে বলছি হিংসা করেন না, এই ফকিরানটি করে ভণ্ড ফকির যারা শরীয়তের আলম দেখে ডরাই তারা, এই জন্য আমি ফাঁকে থাকি।